আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে নিজেদের ষোলোতম কোপা আমেরিকার শিরোপা জয় করেছিল আলবেসেলেস্তেরা। এবার কোপা আমেরিকার মিশন শেষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচগুলো কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আগামী সেপ্টেম্বর মাসে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে দুটি ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচগুলোর জন্য ইতিমধ্যেই আঠাইশ সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ, যেখানে ইনজুরিতে থাকার কারণে দলে ডাক পাননি লিওনেল মেসি। সেপ্টেম্বর মাসে নিজেদের প্রথম ও বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে এবার চিলির মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ছয় ম্যাচে পাঁচ জয় ও এক পরাজয়ে মোট পনেরো পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে ছয় ম্যাচ শেষে পাঁচ পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার অষ্টম স্থানে রয়েছে চিলি। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে, যা আর্জেন্টিনার জন্য একটি হোম ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছয় সেপ্টেম্বর শুক্রবার ভোর ছয়টায়। এরপর দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের অষ্টম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে আলবেসেলেস্তেরা। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ছয় ম্যাচে তিন জয় ও তিন ড্রয়ে মোট বারো পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া। আর্জেন্টিনা ও কলম্বিয়ার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে স্তাদিও মেট্রোপলিটানো স্টেডিয়ামে, যা আর্জেন্টিনার জন্য একটি অ্যাওয়ে ম্যাচ হবে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এগারোই সেপ্টেম্বর রাত আড়াইটায়, অর্থাৎ দশ সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা তিরিশ মিনিট পর ম্যাচ। মূলত সেপ্টেম্বর মাসে এ দুটি ম্যাচ খেলতেই মাঠে নামবে আলবেসেলেস্তেরা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।